আবেদনময়ী লোকে আইটেম গানে প্রিয়া অনন্যা। কিছুদিন আগে মুক্তি পেয়েছে মেহেদী হাসান পরিচালিত শেষ বাজি সিনেমা। সিনেমাটি নিয়ে ভক্তদের আগ্রহের কমতি ছিল না। প্রথম থেকেই সিনেমাটির প্রচারণা ছিল নায়ক সাইমন সাদিক ও শিরিন শিলা। তার সাথে যোগ ছিল আরেকটি নাম। সিনেমাটির আইটেম গানে কোমর দুলিয়েছেন মডেল অভিনেত্রী প্রিয়া অনন্যা। তুই বড় শেয়ানা বন্ধু গানে নাচতে দেখা গেছে এই অভিনেত্রীকে। আর এই গানের সঙ্গে দর্শক মাতানো ঢঙে নেচেছেন এই সুন্দরী অভিনেত্রী। এই আইটেম গানটির কোরিওগ্রাফি করেছেন নৃত্য পরিচালক হাবিব। তবে আইটেম গান মানেই সবার আগে নজরে আসে সাজ পোশাক। চোখ ধাঁধানো পোশাক আর সাজের সমন্বয়ে তৈরি হয় বিশেষ লুক। এই গানে প্রিয়া অনন্যা বেছে নিয়েছেন আকর্ষণীয় লেহেঙ্গা চোলি ধরনের টপ ও বটম। প্রিয়া অনন্যা বলেন, এটা আমার লাইফের ভালো কাজের একটি। হলের ভেতর দর্শকদের শীষ হাততালিতে প্রমাণ হয়েছে গানটির কত জনপ্রিয়তা। এই গানের আগে দর্শক আমাকে এই লুকে দেখেছে, এবার তার চেয়েও গ্ল্যামার্স লুকে দেখবেন। নিজেকে ভেঙে নতুনভাবে পারফর্ম করেছি, খুব গোছানো একটা কাজ এটি। প্রিয়া অনন্যা বর্তমানে চলচ্চিত্র ও মিউজিক ভিডিওতে সমানতালে কাজ করছেন। তাকে দেখা গেছে ডার্ক ওয়ার্ল্ড সিনেমায়। মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত সিনেমাটিতে আইটেম গার্ল হিসাবে পর্দায় এসেছেন প্রিয়া অনন্যা। এরই মধ্যে আইটেম গার্ল হিসেবে তিনি ঢালিউডে মুগ্ধতা ছড়িয়েছেন, যার ফলে বর্তমানে দেশীয় চলচ্চিত্রের আইটেম গান মানেই প্রিয়া অনন্যা। বর্তমানে ডিভিসি, ওবিসি, ওটিটি এবং মিউজিক ভিডিওর কাজ নিয়ে ব্যস্ত আছেন এই অভিনেত্রী।